হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি গজনী অবকাশ কেন্দ্র। বাংলাদেশের শেরপুর জেলা শহরের ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত গজনী অবকাশ কেন্দ্র, যা শেরপুর জেলা শহর থেকে একত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এর উত্তরে রয়েছে ভারতের মেঘালয় রাজ্য। গজনী অবকাশ কেন্দ্রটি প্রায় নব্বই একর এলাকা জুড়ে বিস্তৃত। শেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে উনিশশো তিরানব্বই সালে এটি নির্মিত হয়। এটি বৃহত্তর ময়মনসিংহ ও উত্তরাঞ্চলের প্রধান এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। চলুন আজকের এই ভিডিওটিতে দেখে আসি গজনী অবকাশ কেন্দ্রে কি কি আছে, কোন রাইডের টিকিট মূল্য কত, সকল বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব এক ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক। ঝুলন্ত সেতু। গজনী অবকাশ কেন্দ্রের জনপ্রিয় স্পট ঝুলন্ত সেতু, যা দুই পাহাড়ের সংযোগে স্থাপন করা হয়েছে। দেখতে সুন্দর হলেও পার হওয়ার সময় ঝুলতে থাকা ঝুলন্ত সেতুর পাওয়া যায় আসল ফিলিংস।
অবস্থান করছি ঝুলন্ত ব্রিজে। এটি হচ্ছে গজনির যে ঝুলন্ত ব্রিজ, প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা। আর ঝুলন্ত ব্রিজ পুরোটাই যেহেতু ঝুলন্ত অবস্থায় রয়েছে, তো পারাপারের সময় ঝাঁকুনি কাঁপুনি ফ্রি। খুব সাবধানে পেরোতে হবে, সাবধানের মাইন নাই। ইয়েস, আহ ঝুলন্ত ব্রিজ। আর এই পাশে হচ্ছে ছোট্ট একটা যে নদী চলে গেছে। ব্রিজটি কিন্তু পুরোটাই ঝুলন্ত। তো আমরা এই ঝুলন্ত ব্রিজে এখন পার হচ্ছি।
Watch tower. Ghazni অবকাশ কেন্দ্রের অভ্যন্তরে রয়েছে ওয়াচ টাওয়ার, যে টাওয়ারের উপর থেকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। ওয়াচ টাওয়ারে উঠতে হলে আপনাকে বিশ টাকা মূল্যের টিকিট ক্রয় করতে হবে।
আমরা এখন ওয়াচ টাওয়ারের সাইড দিয়ে সিঁড়ি পথ বেয়ে নামতেছি পাহাড়ের নিচে। আর পাহাড়ের নিচে তো আসলে ক্ষেতের জমি ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। তো দেখা যাক, আসলে পাহাড়ের ভিউটাই মূলত দেখতে যাচ্ছি যে নিচ থেকে উপরে পাহাড়টা কেমন লাগে। আমরা মূলত পাহাড়ে চূড়ায় ছিলাম, এখন আমরা নিচে নামতেছি। আচ্ছা, আমরা এখন পাহাড়ের উপরে উঠতেছি। আর এটা হচ্ছে মূলত কি বলবো, এটা হচ্ছে শেরপুরের যে গারোদের পাহাড় রয়েছে, উপরে হচ্ছে গারোদের বসতি। আর আমরা একটু উপরে পাহাড়ের ট্রেকিং এর মজা নিতে চাচ্ছি, যেহেতু শেরপুরে তেমন বড় কোনো পাহাড় আমাদের চোখে পড়ে নাই, কি বলেন ভাই?
না না আসলে
তো এখানে একটু ট্রেকিং এর জাস্ট ফিলিংটা নিচ্ছি আর কি। আর উপরে সম্ভবত গারোদের বাড়ি রয়েছে, একটু দেখা যাক, চলেন।
গারো মা ভিলেজ এটি মূলত একটি ছোট পার্কের মতো, যেখানে আপনি I love Ghazni লেখা দেখতে পাবেন। এখানে সবাই ফটো সেশন করে থাকে। গারো মা ভিলেজে প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা। গজনিতে প্রবেশের পরই লেকের ধারে দেখতে পাবেন গজনি বোট ক্লাব, যেখানে বোট ভাড়া করে গজনির লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। একটি বোট ভাড়া করে বিশ মিনিট লেকের মধ্যে ঘুরতে পারবেন, যার টিকিট মূল্য দুইশো টাকা। প্যাডেল বোর্ডে উঠতে পারবেন চারজন।
আমরা এখন যাচ্ছি পাতালপুরি ভূতের দেশে। হ্যাঁ, অন্য জগৎ পাতালপুরি ভূতের বাড়ি খ্যাত। এই গুহার মধ্যে প্রবেশ করব। ভয়ঙ্কর শব্দ।
অনেক ভয়ানক, অনেক ভয়ানক একটা জায়গা, যেখানে হাজারো কঙ্কাল দেখা যায়। আহ অনেক ভয়ানক রিক্সি একটা জায়গাতে ঢুকছি আমরা। আমরা আছি ভূতের রাজ্যে।
লাইট অফ করে দেন, এই লাইট অফ করেন।
অনেক অনেক ভয়ানক একটা জায়গায় আছি আমরা। অনেক ভয়ানক দুর্ধর্ষ বিধ্বস্ত একটা জায়গায় ঢুকেছি।
গজনীতে রয়েছে অন্য জগৎ পাতালপুরী ভূতের বাড়ি। গারো পাহাড়ের তলদেশে সুড়ঙ্গের মধ্যে নির্মিত ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন ভূতুড়ে সাউন্ডে ভয়ানক এই স্পটে জনপ্রতি প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা।
আমরা এখন ভূতের বাড়ি, পাতালপুরীর যে ভূতের বাড়ি, এই ভিতর দিয়ে আসলাম। অনেক বিধ্বস্ত একটা জায়গা।
সত্যি অনেক ভয়ানক জায়গা, একটু দেখতে পারেন, ক্যামেরাটা দেখেন, সত্যি অনেক অন্ধকার, অনেক ভয়ানক একটা দৃশ্য আর কি ভিতরে।
যাক, আওয়াজটাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল আর কি। তো আমরা এখন ভূতের বাড়ি থেকে রক্ষা পাওয়ার জন্য এর কাছে যাচ্ছি। তুমি কি আমাদেরকে বেরোতে দিবে?
মুক্তি দাও, তুমি আমাদের মুক্তি করে দাও,
আমাদেরকে মুক্তি দাও, এই ভূতের জগৎ থেকে আমাদেরকে মুক্তি দাও।
আমরা এখন মুক্তি চাই।
আমরা এখন মুক্তি চাই।
আমরা অনেক
এই সেই ভূতের বাড়ি, অন্ধকারাচ্ছন্ন। আহ আমরা এখন বেরিয়ে পড়বো। আহ যাক, সর্বশেষে আমরা ভূতের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই হলো বাইরের জগৎ। আহ অনেক আতঙ্কে ছিলাম, এখন নিরাপদ আছি।
আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি।
ঝুলন্ত ব্রিজের পাশেই রয়েছে কেবল কার, যেখানে উঠে পাহাড় লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কেবল কারের টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। আরও রয়েছে প্যারাট্রোবা রাইড, যার টিকিট মূল্য জনপ্রতি তিরিশ টাকা। আরও রয়েছে চিড়িয়াখানা অ্যান্ড অ্যাকুয়ারিয়াম, চুকুলুপি শিশু পার্ক ইত্যাদি। উল্লেখিত সকল রাইড এবং স্পটে নির্ধারিত প্রবেশমূল্যের টিকিট ক্রয় করতে হয়। ঝুলন্ত ব্রিজের অপর প্রান্তের পাহাড়ে রয়েছে বিশাল আকৃতির মাটির তৈরি ডাইনোসর, যার নাম অনুসারে এই পাহাড়ের নাম রাখা হয় ডাইনোসর পাহাড়। ডাইনোসর পাহাড়ে রয়েছে আর্টিফিশিয়াল ফটো সেশন গ্যালারি, যেখানে কৃত্রিম ফুল পাতা দিয়ে রঙিনভাবে সাজিয়ে তোলা হয়েছে। কাপল সিঙ্গেল ছবি শ্যুট করা হয়। রয়েছে অসংখ্য ক্যামেরাম্যান।
গজনির অভ্যন্তরে রয়েছে অসংখ্য ছোট বড় টিলা এবং গারো পাহাড়, যার অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। পাহাড় ট্রেকিংয়ের মজা নিতে চাইলে এ সকল পাহাড়ে উঠে হাইকিং করতে পারেন।
আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি ঢালু পথের দিকে, আবারও সামনে উঁচু পাহাড়ে উঠবো। পাহাড়ের জার্নিটা কেমন লাগতেছে আপনাদের?
খুবই ভালো, জার্নিটা খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, একজন একজন করে আমরা রিভিউ দেই। ভাই বলেন আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এখানে আসার পর অনেকটাই ভালো লাগতেছে। আর পাহাড়ের যে ভিউটা, মানে নিচের দিকে নেমে আবার ওঠা, এটা অনেক ভালো লাগছে আর কি।
তাই না? ইন্টারেস্টিং ম্যাটার না? সো শেরপুর গজনির অভ্যন্তরে যে গারো পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলোতে আমরা ট্রেকিং করতেছি। আর যদিও পাহাড় বলা যায় না, এগুলো টিলার মতো, কিছুটা উঁচু, তবে ইন্টারেস্টিং। আমরা এখন আরেকটা পাহাড়ে চড়ে উঠলাম, আর এটা হচ্ছে অনেক ফাঁকা একটা জায়গা, উপরে উঁচু মাঠের মতো।